আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজকে অনেক ফার্নিচার নিয়ে কথা বলবো। এই ভিডিও ধৈর্য সহকারে যদি আপনি দেখেন তাহলে কিন্তু অন্তত একটা ধারণা নিতে পারবেন চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো কত টাকায় কিনতে পারবেন বা কোন জায়গা থেকে আপনি নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS home furniture. এখানে আসলে শোরুম ভিজিট করে বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে বারবার প্রতারণার শিকার হচ্ছেন, একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আপনাদের অতিরিক্ত লোভের কারণে। এই যে ফার্নিচারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের একটা কর্নার সোফা বা ভিক্টোরিয়া সোফা ৫,০০০ বা ৭,০০০ টাকার যখন আপনি একটা লোভনীয় অফারে কিনতে যান, প্রতারক চক্রের কাছে আপনি ধরা পড়েন। এই সোফাগুলো ৫-৬ হাজার টাকায় কখনোই হয় না, অতিরিক্ত লোভনীয় অফার থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত যেই কাজটা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে এরকম ফার্নিচারগুলো দেখবেন। আজকেও না হলেও 10 জনকে আমরা এভাবে ভিডিও কলে ফার্নিচার দেখাইছি এবং 10 জনের 8 জনই কিন্তু আমাদেরকে অর্ডার কনফার্ম করছে। তারা অনেক খুশি হয়েছে যে আমরা আসলে ভিডিও কলে তাদের সাথে কথা বলেছি। অনেকেই ভিডিও কল রিসিভ করে না, যারা প্রতারক তারা কখনোই রিসিভ করবে না। অনেক কথা বলে ফেললাম, এবার আমাদের ফার্নিচারগুলো আপনাদেরকে একটু দেখাই। আজকে যেই সোফাটি দেখাচ্ছে এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, সিম্পলের ভিতরে স্মার্ট একটি সোফা। যারা একটু নিজের রুমটাকে একটু গর্জিয়াস লুকে সাজাতে যাচ্ছেন, অনেকেই চাই আমরা যে নিজের রুমটা একটু সৌন্দর্য বৃদ্ধি পাক একটু ভিক্টোরিয়া সোফার উপরে। এটা হচ্ছে 2 সিট, এই পাশে যেটা আছে এটা হচ্ছে 1 সিট। 1 সিটটাতে আমি একটু বসবো, বসে আপনাদেরকে দেখাবো যেটাতে বসলে কেমন একটা রাজকীয় একটা ভাব কিন্তু চলে আসে। এবার যেহেতু রাজকীয় সোফা, এই জন্য কিন্তু একটা অন্য অন্য একটা ফিলও কিন্তু চলে আসে। দারুণ দেখতে এই সোফাটি সেগুন কাঠের উপরে করা হয়েছে এবং আমরা এই সোফাগুলোতে সেমি রাবার ফোমগুলো ব্যবহার করে থাকি। এইখানে নকশার ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর করে নকশা করা হয়েছে এবং তার উপরে গোল্ডেন বিলাকের কাজগুলো করে দেওয়া আছে। দেখতে যেমন সুন্দর, মজবুত এবং টেকসই হবে বটে। তো এইটা হচ্ছে 1 সিট, এই পাশে হচ্ছে 3 সিট। শুধু 3 সিট না, এটাকে আপনি একটা মিনি বেডও বলতে পারেন। একজন মানুষ এখানে শুইতে পারবে, তিনজন বসতে পারবে। তিনটা সিটে কিন্তু আলাদা আলাদা সেপারেট দেওয়া আছে। এই সোফার ঝুলনিগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। ঝুলনিতে আমরা খুব সুন্দর করে নকশার কারুকাজ করে দিছি এবং 3 সিটে মাঝখানে দুইটা পায়া ব্যবহার করছি। যেহেতু তিনজন মানুষ একসাথে বসলে কিন্তু অনেক ওয়েট হবে, সেজন্য মাঝখানে দুইটা পায়া ব্যবহার করে দিছি আমরা। এই সোফা সেট 3 2 1-এর উপরে হয়, ওইটা হচ্ছে 3। এই পাশে যেটা আমি যেটাতে বসেছিলাম এটা হচ্ছে 1 সিট এবং এই পাশে হচ্ছে 2 সিট। এই সোফা সেটটি ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 55,000 টাকা হলেই। তো পাশাপাশি অনেকে আমাদের কাছ থেকে কর্নার সোফাগুলো কিনতে চাচ্ছিলেন, নতুন মডেলের একটি ভাইরাল কর্নার সোফা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। এটা দেখতে যেমন সুন্দর এবং আপনার বাসাতে যখন আপনার দুই ওয়ালের মাঝে রাখবেন, সেট আপটা খুব সুন্দর করে আপনি যখন সাজাবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করেন, তারাই বলতে পারবেন যে আসলে আমাদের ফার্নিচারের কোয়ালিটিটা কেমন। তো এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে প্রজাপতি মডেল। বর্তমান সময়ে এই ঈদে কেন জানি এই সোফার একটু বেশি বেশি চাহিদা হচ্ছে। আমরা যতগুলো অর্ডার পাচ্ছি এইটা একটু বেশি পাচ্ছি, তুর্কিটার পরেই কিন্তু আমরা এটা একটু বেশি চাহিদা দেখতে পাচ্ছি। তো আসলে এক এক সময় এক একটা একটু ট্রেন্ডিংয়ে থাকে বা এক একটার চাহিদাও থাকে। তো এই সোফাটি আপনারা নিতে পারবেন। পিতলের কারুকাজগুলো আপনারা দেখেন, যেগুলো হচ্ছে কাঠের ভিতরে খোদাই করে একদম নিখুঁত আকারে করা হয়েছে। আপনি এখানে কিন্তু কখনো হাতও বাঁধবেন না, অনেকেই বলে যে এগুলো হাত বাঁধবে উঠে যাবে কিনা, এগুলো উঠারও সুযোগ নাই, কখনো মানে হাতও বাঁধার সুযোগ নেই। কাঠের ভিতরে খোদাই করে এগুলো বসানো আছে। ইউটিউবে এবং ফেসবুকে কিন্তু আমাদের পিতলের যে কাজগুলো করা হয় সেগুলোর কিন্তু ভিডিও আমরা পাঠাই দিছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সোফাতে 2 to 1 পাবেন, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, ওই পাশে কিন্তু আরও একটা 2 সিট পাবেন। সাথে খুব সুন্দর একটি স্মার্ট সেন্টার টেবিল পাবেন, যেটার উপরে 10 মিলি একটা গ্লাস ব্যবহার করেছে। এই সোফা সেটটির ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র 52,000 টাকা। তো এখন আরেকটা ডিভান দেখাই দেবো, যেই ডিভানটা হচ্ছে তিনজন বসতে পারবে, একজন শুয়ে ঘুমাইতে পারবে, সেই ধরনের একটি ডিভান। বাসা বাড়িতে আমাদের বেডরুমের সাইডে ছোট্ট একটি স্পেস থাকে, সেইখানে কিন্তু ডিভানগুলো প্রয়োজন হয়ে থাকে। দারুণ দেখতে এবং এটাকে আমরা গোলাপ মডেল বলে থাকি, জোড়া গোলাপ। এই যে এখানে দুইটা গোলাপ কিন্তু খুব সুন্দর করে নকশা করা হয়েছে, যেমন মনে হচ্ছে ভালোবাসার আদলে কিন্তু এইভাবে করে দেওয়া আছে। আপনি ভালোবাসার মানুষকে এই ধরনের একটি ডিভান গিফট করতে পারেন, একদমই না বলে না জানিয়ে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারপ্রাইজ হিসাবেও কিন্তু পৌঁছাই দিতে পারবো। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সারপ্রাইজ করে থাকি। এই ধরনের ডিভানটি নিতে পারবেন মাত্র 23,000 টাকা হলেই। সেগুন কাঠের ফার্নিচার, আপনি অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার যদি চান তাহলে আমাদের পেজটা ফলো করে অন্তত রাখতে পারেন, তাহলে আপনি কিন্তু একটু জানতে পারবেন যে কত টাকা হলে কোন ধরনের ফার্নিচার কেনা যায়। তো এই যে এখন যেই জিনিসটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনাদের বাসায় কর্নারে বা ছোট্ট একটা জায়গা থাকে, জায়গাটা ওয়েস্টেজ থাকে, তো এইখানে কিন্তু আপনারা এই ধরনের কর্নার শোকেসগুলো ব্যবহার করতে পারেন। এটা 21 বাই 21 ইঞ্চি হয়ে থাকে। মাঝখানের যে গ্লাসগুলো আছে আমরা 8 মিলি ব্যবহার করছি, পাল্লাগুলো 6 মিলি, এবং যেগুলো হচ্ছে পিছনে লুকিং গ্লাস দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে আপনার 5 মিলি, তার পিছনে গর্জন কাঠের বোর্ড লাগাই দেওয়া আছে। এই ক্যাবিনেটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 23,000 টাকা হলেই। চমৎকার চমৎকার ক্যাবিনেটগুলো কিন্তু আমাদের ইউটিউবে এবং ফেসবুকে অনেক ভিডিও দেওয়া আছে এবং ছবি দেওয়া আছে, আপনারা ওইখানে গিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। কিছু ডাইনিং টেবিল দেখাই দেই যারা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন। তো এখন যে ডাইনিং টেবিল দেখাবো এটা হচ্ছে আপনার 6 চেয়ারের উপর করা 4 ইস্ট থাকে আমরা। খুবই সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল। অনেকেই আমাদের কাছে চান যে একটা ডাইনিং টেবিল হোক আমাদের বাসা বাড়িতে, সৌন্দর্য বৃদ্ধি করুক, কিন্তু ভাইয়া ময়লা যেন কম হয়। এই ডাইনিং টেবিল নেবেন, ময়লা একদমই কম হবে, নকশার কোনো কারুকাজ নাই, যা আছে সব পিতলের কারুকাজ, যেটাতে ধুলা পড়লে আপনি কোনো মতো যদি একটু মোছা দেন ধুলা আপনার নিমেষেই পরিষ্কার হয়ে যাবে। এটা 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ। আমি একটা চেয়ার আপনাদেরকে দেখাই দেবো। আসলে চেয়ারটা কিন্তু ইউনিক, একদমই মানে কোনো চেয়ারের সাথে ম্যাচিং করবে না। 4টা স্টিক এখানে দেওয়া হয়েছে এবং দুইটা হরিণের কানের মতো মানে পায়া ব্যবহার করা হয়েছে। টপটা একটু আলাদাভাবে আমরা করার চেষ্টা করেছি, খুব সুন্দর লাগছে টপের ডিজাইনটা। সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করেছি আমরা। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে 45,000 টাকা। দেখতে যেমন সুন্দর, এটা আপনি কিন্তু ব্যবহার করেও অনেক আরাম এবং ইজিলি ব্যবহার করতে পারবেন। তো আরও একটি কর্নার শোকেস আপনাদেরকে দেখাই দিই, যেহেতু আজকে ছোট ছোট কিছু আইটেম দেখাই দিচ্ছি। সেখানে কর্নারটা কোন কাঠ ব্যবহার করেছি এবং মাঝখানের যে গ্লাসগুলো আছে 8 মিলি, পাল্লা 6 মিলি, পিছনের লুকিং গ্লাস হচ্ছে 5 মিলি। এটাতে আপনার নিচে একটি পাল্লা পাবেন, যেখানে প্রয়োজনীয় জিনিস বা ছোট ছোট যে জিনিসগুলো আছে এখানে কিন্তু খুব সুন্দর করে রেখে দিতে পারবেন এবং এইভাবে যখন লক করে দিবেন আরও বেশি ভালো লাগবে। এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা। 20,000 টাকা একটি কর্নার শোকেস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। একটি শোকেস দেখাই দিই, যেই শোকেসটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে। অনেকের বাসায় স্পেস কম, কিন্তু একটি কাঠের শোকেস, গ্লাসের পাল্লা থাকবে, গ্লাসের সেলফ থাকবে, এই ধরনের একটি শোকেস খোঁজেন। তো এই শোকেসটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, এটার হাইট হচ্ছে 6 ফিট এবং পাশে হচ্ছে 5 ফিট। আমরা নিচে চারটা পাল্লা ব্যবহার করেছি, চারটা পাল্লায় কিন্তু খুব সুন্দর একই ডিজাইন করা হয়েছে এবং এটার কিন্তু আপনার সামনের একটি পার্ট কিন্তু আগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনের পার্টটা আগানো এবং নকশায় গোল্ডেন বিলা করা আছে। দেখেন এইখানে যে কাজগুলো করছে আমরা একদম হাতের নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু কাজগুলো করা। আমরা নিচের পায়াতেও এইভাবে নকশা কারুকাজগুলো করে দিচ্ছি, যেইখানে যেভাবে কাজ করলে সৌন্দর্য বৃদ্ধি পাবে আমরা কিন্তু সেইভাবেই কাজগুলো করে থাকি। পায়াগুলোতে দেখেন কতটা সুন্দর একেবারে নিখুঁত ফিনিশিং, ছোট ছোট জায়গা, তারপরে কিন্তু এখান দিয়ে ছোট করে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস যাতে সৌন্দর্য বৃদ্ধি পায় সেইভাবেই কিন্তু এই কারুকাজগুলো করে দেওয়া। এটা হচ্ছে কানিশ, কানিশের ডিজাইনগুলো দেখেন মনে হচ্ছে আপনার মুকুট ডিজাইন এবং এইখানের এবং নিচের ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। এটার সাইডের ডিজাইনটা খুবই সুন্দর, একবারে জালি জালি একটা ডিজাইন কিন্তু করা। আমি এভাবে দেখাইতে পারতেছি না সম্পূর্ণ, তারপর আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানাই দিতে পারবো। এই ক্যাবিনেটটা ডিসকাউন্টে পড়বে মাত্র 60,000 টাকা। তো এইখানে দারুণ একটি ডিভান আছে, যেটা হচ্ছে একটু আলাদা বা সবগুলোর থেকে ভিন্নতার সাথে করা হয়েছে। আমরা এই ডিভানগুলো সেগুন কাঠের উপরে করে থাকি। আমাদের এখানে যত ফার্নিচার আপনি পাবেন সেগুন কাঠের পাবেন। অনেকে আমাদেরকে মানে ফোন করেন বা মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, বা অনেকে কমেন্ট করেন যে ভাই সেগুন কাঠ ছাড়া আমরা নিতে চাচ্ছি যাতে একটু প্রাইস কমে যায়। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ চিটাগাং সেগুন কাঠ নিয়ে কাজ করি, যার কারণে আমরা অন্যান্য কাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা ওগুলো নিয়ে কাজ করি না। এই ডিভানটা কিন্তু রাউন্ড শেপের উপর করা হয়েছে, এইখানে কিন্তু অনেকটা রাউন্ড শেপ করা আছে। আপনি যখন এখানে বসবেন কিন্তু খুব সুন্দর লাগবে। দেখেন কাপড়টা যেভাবে ম্যাচিং করেছি এবং পিছনে খুব সুন্দর করে একটা মানে ডিভানের মতো এত সুন্দর এবং স্মার্ট একটি লুক কিন্তু এই ডিভানে আছে। মেরুন কালার ব্যবহার করেছে, আপনি চাইলে কিন্তু কাপড়ের কালারগুলো পরিবর্তন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পায়ার ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিলের পায়া। এই ডিভানটি ডিসকাউন্টে পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু এই ডিভানগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। পাশাপাশি একটি খাট দেখাই দিই, যেটা হচ্ছে ছানমুন মডেল। খাটের বিষয়ে অনেকেই কিনতে চান কিন্তু ডেলিভারি চার্জের কথা বললে তখন আর কেনা হয় না, কারণ ডেলিভারি চার্জ অনেক হয়ে যায়। খাটগুলো আপনারা কুরিয়ারে নিতে পারবেন, মাত্র 2000 টাকা কুরিয়ার চার্জ দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওইখান থেকে আপনি কিন্তু মানে পেমেন্ট কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। খাটগুলো কুরিয়ারে দিলে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সুযোগ থাকে না, মানে এটা সুন্দর করে প্যাকিংও করা যায়। এটা আপনার 6 ফিট বাই 6 ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। দুই পাশের দুইটা হাইসা থাকে সেগুন কাঠের এবং মাঝখানে দুইটা গোড়া থাকে হচ্ছে গর্জন কাঠের। গর্জন কাঠেরই আবার 18 মিলি বোর্ড ব্যবহার করতে একদম ফিলার থাকে। তো যারা আমাদের পেজে যান, পেজগুলো ভিজিট করেন, দেখেন, তারাই বলতে পারবেন যে আসলে আমাদের পণ্যের কোয়ালিটি বা কাস্টমারের রিভিউগুলো কেমন। তো এতক্ষণ পর্যন্ত যে ফার্নিচারগুলো দেখালাম, যদি আপনাদেরকে ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। এবং আরও বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখতে পারবেন। শোরুম ভরাই কিন্তু ফার্নিচার, মানে ঈদ উপলক্ষে কিন্তু অনেক ফার্নিচার আমরা এনে স্টক করে রাখছি আপনাদের জন্য। তো সরাসরি আমাদের সাথে ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে তারপর ক্রয় করবেন। প্রতারক চক্ররা আপনাদেরকে একটা লোভনীয় অফার দিচ্ছে, এই ধরনের লোভনীয় অফারে পা দিবেন না। যেমন এই যে সোফাটা, আমি আজকেও একজনের সাথে কথা বললাম, এই সোফা মাত্র 4999 টাকা দেওয়ার একটা ওনাকে লোভনীয় অফার দিছে। এই সোফা আমার এখানে দাম হচ্ছে 52,000 টাকা। তো এই ধরনের লোভনীয় অফার থেকে আপনারা বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।